যদি জুলাই আগস্ট না হতো আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করি সরকারকে ফেলে দিত মানে এই জুলাই আগস্টে ছাত্র জনতা মাঠে না নামলে বিএনপি নাকি আর মাস আন্দোলন করে হাসিনারে ফলাই দিত তার এই কথাটা কি যোগ ছিল কমিক ছিল নাকি মার পেটের থেকে লাভ দিয়া পড়িয়া আমার পাপের আমি জন্ম দিছি মানে আহ অ্যাডভোকেট আবদুল্লাহ আল মামুন আপনার কি মনে হয়েছে ওর কথাটা এটা তো একটা ফার্স্ট কথা বললেন এক নম্বর কমেন্ট আর দু নম্বর ওনারা সালে মানে চোদ্দ মানে পনেরো ষোলো বছর তো তারাই আন্দোলন আন্দোলন খেলা খেলে হাসিনাকে বহাল ধর্মিতে রাখছে হ্যাঁ আর এখন তারা নতুন কথা বলছে এইগুলো খুব ফার্স্ট কথাবার্তা আর দু নম্বর হলো আপনি যে কথাটা বললেন যে এই যে ইমিউনিটি কিবা এখন এই সুযোগে সবার মামলা তুলে নিবে আমি একটু এড করে নেই খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো কিন্তু তুলে নিয়েছে হ্যাঁ হাসিনার বিরুদ্ধে যে গণিত করেছিল সেটা হাসিনাও তুলে নিছে তখন কিন্তু এখন প্রশ্নটা হয়েছে যে মামুন ভাই আপনাকে একটা হাসির কথা বলি ডক্টর মাহাতির মোহাম্মদের বিরুদ্ধে মালয়েশিয়া মামলা করা মেজর জালাল আমি চাচ্ছি আপনারা দুইজনে আমার কথাটা মনোযোগ দিয়ে শুনেন না এর চেয়ে ভাল एग्जांपल ডক্টর ম্যান্ডেলা নেলসন ম্যান্ডেলার বিরুদ্ধে উনি যখন হাজত থেকে বের হয় ওনার এগেইনস্টে 123 মামলা অ্যাকটিভ মামলা তার ভিতরে মার্ডার কেস আরসন উনি এই মামলাগুলোকে ঝুলিয়ে রাখলেন যেদিন উনি ওত নিবেন তার আগের দিন বললো যে মাদিবা এন্ড वाज থ্রি ং অন মাই বিহার ডক্টর ম্যান্ডেলা বলছে আমি কোন রায় ইম্পোজ করতে চাই না কোর্ট তার নিজের আপন গতিতে চলবে আমার বিরুদ্ধে প্রত্যেকটা রিভিউ করা হবে কেন কোথায় এবং দেখা গেল একশো তেইশটা কেস ক্লোজ করতে মামুন ভাই দুই বছর নিছে এবং এই দুই বছরে ডক্টর ম্যান্ডেলা প্রেসিডেন্ট হিসাবে কোর্টে গেছে কোন একটা বলদের বাচ্চা তারেক রহমান রে ডক্টর ম্যান্ডেলার সাথে তুলনা করছে কি বলবো বলবো না কি বলবো না কোথায় কোথায় রাজ রানী আর কোথায় চুৎমা রানী ড মোহাম্মদ ইউনুস কি ডক্টর ম্যান্ডেলা হতে পারতেন না উনি যদি বলতেন জাল ভাই মামুন ভাই ডক্টর ইউনুস যদি বলতেন কার বিরুদ্ধে আমি জানি না কিন্তু আমার বিরুদ্ধে কেস এভাবে ডিসমিস হোক আমি তা চাই না উনি বাংলার ম্যান্ডেলা হতেন কিন্তু উনি ম্যান্ডেলা হন নাই উনি কি করছেন জানেন হাসিনা তার বিরুদ্ধে কেস ডিসমিস করাইছে ওনার ক্ষেত্রে উনি প্রমাণ করে গেছেন উনিও বণিকের সন্তান উনি শুধু লাভ বুঝেন আমি জানি আই সরি আমি কথাটা বলতেছি উনি फायदा গুলো নিয়ে প্রমাণ করেছেন উনি বণিকের সন্তান আমি জানি না আমি ভুল হইলে আমাকে ক্রিটিসাইজ করেন শেখ জালাল

ওই মুজিব শেখের মুজিব শেখের বাপের নাম লুতুর রহমান হ্যাঁ বাপের নাম আব্দুল হামিদ আব্দুল হামিদের বাপের নাম হয়েছে নারায়ণ পাল। এখন এই আব্বাস যাতে ওনার জন্য চিন্তা করছে ওর বাপ দাদার পেশা আসিল কবর খোরা গোর খারাপ পেশা না ভালো পেশা সম্মানী পেশা কবর খোদা খারাপ কিছু না জীবনে মির্জা তো দূরে থাক ওর নামের আগে লাগানো উচিত ছিল নিগাবান সাকর এই ধরনের কিছু ওর বাপে আসিল দপ্তরি হে দপ্তরি গিরি কইরা সংসার চলে না দেখে পুরি বেচা শুরু করছে আইডিয়াল স্কুলের সামনে যে মোসাদ্দেক ফলন লাগে বিএনপি পরিবারের দেখা হইল ও মির্জা হয়ে গেছে ইন্টারেস্টিং তো এখন ওই যখন আপনি মির্জা আব্বাস বলেন যারা সত্যিকারের মির্জা তাদেরকে অসম্মান করা হয় ওকে এখন আমি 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 তো পথপথিকার যেভাবে দেখি সেইভাবে বললাম তো ওনার বক্তব্যের কথায় আমার একটা কথা মনে হচ্ছে অতীতের সরকারের প্রধান শেখ হাসিনা ওনার যে অবনতিটা হলো যে রকম শেষটা হলো এটার জন্য ম্যাক্সিম দাই তার মুখ ইদানিং বিএনপির কিছু কিছু নেতার মুখটা কিন্তু ওই পর্যায়ে চলে যাচ্ছে অতি চাটুকার এবং অতিরিক্ত কথাবার্তা অবাস্তব অবান্তর কথাবার্তা কনফিডেন্টলি বলে যাচ্ছে ভেতরে কোথায় যেন একটা মূর্খতা আছে আমি মনে করি যদি এই মূর্খতা তারা আইডেন্টিফাই করতে না পারে এবং সুধরাতে না পারে এইটার ফলও কিন্তু ওই হাসিনা মুখেই হবে অতিরিক্ত কথাবার্তা বিএনপি যদি হাসিনা সরকারকে বিতাড়িত করতেই পারত তাহলে আম বাগানের নিচে ঘুমাতে হতো না এতগুলো মামলা এতদিনে যে আরো কত মামলা হতো আন্দোলন তো দূরের কথা তাদের লুঙ্গি সামলানো মুশকিল হয়ে যেত সরি টু সে দিস আই ড ইউজ দিস ল্যাঙ্গ তো এইরকম অতিকথনের জন্য বিএনপি ক্ষতিগ্রস্ত হচ্ছে একটা অতিকথন কিছুদিন বলতেন তাদের সেক্রেটারি জেনারেল এখন উনি কিছুটা নিয়ন্ত্রিত হয়েছেন কিন্তু বাগাম্বর বজায় রেখেছেন এই আব্বাস সাহেব আর একজন সালাউদ্দিন আপনি তাকে একটা নাম দিয়েছেন আমি উচ্চারণ করতে লজ্জা হয় আমার যাই হোক তো এই ব্যক্তি যখনই টিভি টিভিতে বা কোথাও একটা কথা বলে তখনই আমি দেখি আশেপাশের লোকজন

भेजी भे